একটা জিনিস বলতে চাই, আজকে বন্দরে এসে দেখলাম আরো একটা জাতীয়তাবাদী দলের প্রোগ্রাম হচ্ছে। আমরা আশা করব আমরা এরপর থেকে প্রোগ্রাম যাতে আমাদেরকে যদি বলেন আজকে প্রোগ্রাম, আমাদের এই প্রোগ্রামটা এই ডেটে, আমি অনুরোধ করব ওনারা আমার যদি প্রোগ্রাম করতে চায় আমাদেরকে জানাবেন, আমাদের যদি প্রোগ্রাম করতে চায় ওনাদেরকে জানাবে। একই শহরে একই সময়ে দুইটা প্রোগ্রাম মানুষ ভালোভাবে নেয় না। আমাদের ভিতরে বিভেদ আছে, এটা সাধারণ মানুষ কেন জানবে? এটা আমাদের ঘরের কথা, এটা আমাদের জিয়া পরিবারের কথা, জাতীয়তাবাদী দলের সমস্যা হয়। এরকম কাজ আমরা হয়তো যদি না করি আমার মনে হয় ভালো হয়। জাতীয়তাবাদী দল একটাই, এবং আমরা আশা করব সবাই মিলে ঐক্যবদ্ধভাবে জাতীয়তাবাদী দলের প্রোগ্রামগুলি করব মহানগরের আন্ডারে। আপনারা জানেন যে আমরা নগর বন্দর, আমাদের একটা মহানগর কমিটি আছেন, আমরা ওই মহানগরের কমিটির মাধ্যমে আমরা কাজ করতে চাই। আশা করি আগামীতে আমরা একসাথে কাজ করব।